বাগানে একা পেয়ে এক বিধবাকে শ্লীলতাহানির অভিযোগ। ঘটনার প্রতিবাদ করায় বিধবাকে বাঁশ দিয়ে বেধড়ক মারধর। ঘটনাটি মালদার মানিকচক থানার লক্ষ্মীপুর এলাকার। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় বিধবা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগ উঠেছে প্রতিবেশী শেখ ওয়াসিম নামে এক যুবকের বিরুদ্ধে। জানা যায়, শুক্রবার বিকেল নাগাদ ওই বিধবা স্থানীয় একটি আম বাগানে জ্বালানির জন্য আম পাতা কুড়োতে যায়। ঠিক সেই সময় বাগানে একা পেয়ে ওই মহিলাকে ধর্ষণের চেষ্টা করে ওই যুবক বলে অভিযোগ। ঘটনার প্রতিবাদ করে ওই মহিলা। এরপরই ওই বিধবার ওপর প্রাণনাশের হামলা চালায়। এরপরে ওই মহিলার ওপর প্রাণনাশের হামলা করে শেখ ওয়াসিম। বিষয়টি জানাজানি হতেই বাগান থেকে অচৈতন্য অবস্থায় ওই মহিলাকে উদ্ধার করে রাতে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। কিন্তু ওই মহিলার শারীরিক অবস্থার অবনতি হয়, তাকে রাতেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। এই ঘটনায় মানিকচক থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। এদিকে এই ঘটনার পর পলাতক অভিযুক্ত যুবক।
হয়েছে যে এটা আমার পিসি বাগানে গিয়েছিল পাতা কুড়াবার জন্য। এবার সেখানে একটা ছেলে ওর গ্রামেরই মানে গিয়ে মানে খারাপ কাজের চেষ্টা করেছে ওর সঙ্গে। এবার ও ওখান থেকে মানে বলেছে যে আমি গিয়ে গ্রামে সবাইকে বলবো যে এভাবে তুই চেষ্টা করেছিস আমার সঙ্গে। এবার ও বাড়ি আসছিল।
কোন ছেলে?
শেখ ওয়াসিম।
আচ্ছা।
বাড়ি আসছিল। এবার ওই ছেলেটা বাঁশ নিয়ে, লাঠি নিয়ে ওকে ওর বাড়ির সামনে, ছেলেটা ওয়াসিমের বাড়ির সামনে ওয়াসিম ওকে মেরেছে, মারধর করেছে।
এখন কোথায় আছে?
এখন পিসিটা মানিকচক হসপিটালে।
আচ্ছা, মালদা ট্রান্সফার করা হয়েছে?
মালদা ট্রান্সফার করা হয়েছে, মানে খুবই অবস্থা খারাপ।
আচ্ছা, থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছি।
আচ্ছা।
কেস হয়েছে।
পুলিশ গিয়েছিল? আচ্ছা।
স্যার, পুলিশ গিয়েছিল।
আচ্ছা, কি বললো?
পুলিশ ওর বাড়ি গিয়েছিল স্যার ইনকোয়ারি করতে।
আছে ওরা বাড়িতে?
ওর বাড়ি গিয়ে দেখে যে সব কিছু লাগা আছে, বাড়িতে কেউ নাই, পুরো বাড়ি ফাঁকা।
পালিয়ে গেছে?
পালিয়ে গেছে বাড়ি থেকে।
আচ্ছা, কি চাইছেন?
এখন আমরা চাইছি যে ওকে ধরা হোক, ওর শাস্তিটা দেওয়া হোক, যে এভাবে কেন করলো।
আপনার নাম?
আমার নাম শেখ বাপি।
বোন, ছোট বোন বাগানে গিয়েছিল পাতা কুড়াতে প্রায় 3টা 3:30টার দিকে। তো ওই গ্রামের একটা ছেলে ওখানে গিয়ে কুপ্রস্তাব করার চেষ্টা করে। আমার বোনটা ওকে উল্টা ধরলো গেঞ্জিটা, গেঞ্জিটা ছিঁড়ে ছেলেটা পালিয়ে গেল। তারপরে আমার বোন পাতা কুড়াই করে মাথায় বোঝা নিয়ে বাড়ি যাচ্ছিল, একই রাস্তাতে বাড়ি। ওই ছেলেটা মোটা বাম্বু নিয়ে বের হয়ে আবার ওইখানটায় নিজের ঘরের বাইরে আমার বোনকে মারলো এই সাইডে। এই সাইডে ওর ট্রিটমেন্টও চলছে।
শ্লীলতাহানি করার চেষ্টা করেছে?
হ্যাঁ, আমি বোনকে নিয়ে, গ্রামের লোকজন আরও আছে, সবাই নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে হসপিটালে নিয়ে আসলাম। ডাক্তার ওষুধ দিল, ওষুধ ইঞ্জেকশন করলো। তারপরে আমরা পুলিশ কেসও করলাম, পুলিশেও বাড়ি গেল। আমার বোনকে সব চেক টাক করে বাড়িতে গিয়ে দেখে আসলো। তারপরে আবার আমার বোনকে আবার বেশি হয়ে গেল, চমকে উঠে গেছে, আবার নিয়ে আসলাম এই মনিকচক হসপিটালে।
কোথায় নিয়ে যাচ্ছেন এখন?
এখন মালদা হসপিটাল নিয়ে যাচ্ছি।
রেফার করে দিয়েছে?
রেফার করে দিয়েছে, তো কেসও করেছি। ওদের আত্মীয় স্বজন বলছে।
কি নাম ছেলের? নাম কি? ছেলের নাম কি? ছেলের নাম কি? কে করেছে কাজটা?
ছেলের নাম ওয়াসিম।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি লক্ষ্মীপুর।
আচ্ছা, লক্ষ্মীপুর।
হ্যাঁ, লক্ষ্মীপুর।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি শেখপুরা।
আপনার বোনের বাড়ি?
আমার বোনের বাড়ি লক্ষ্মীপুর।
আচ্ছা, আম বাগানে যাওয়ার পরে এই ঘটনা ঘটেছে?
হ্যাঁ।
আচ্ছা, কি চাইছেন?
আমি চাইছি যে এর শাস্তি হওয়া চাই, ভালো বিচার হওয়া চাই। কারণ আজকে আমার বোনকে এরকম করেছে, কালকে কারো বেটিকে করবে, কারো বোনকে করবে, তো সমাজ দিন দিন নষ্ট হয়ে যাবে।
কোন দিন ঘটেছে ঘটনা?
আজকে ঘটেছে।
আচ্ছা, বলছি এখন অভিযুক্ত কোথায়? সেই ছেলেটা কোথায়?
ছেলেটা থানা থেকে পুলিশ গিয়েছিল, তো বাড়ি ছেড়ে সব পালিয়ে গেছে।
আচ্ছা।
বাড়িতে কেউ নাই।
আচ্ছা।
ভিতর থেকে সব দরজা লাগা আছে, বাড়ি থেকে জাম্প করে ওরা পালিয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনিসুল হক।
আপনার বোনের নাম?
নূরজাহান বেওয়া।